আজকে আমরা চলে এসেছি আমাদের অনেক পছন্দের একজন মানুষের কাছে। এই যে শহীদা আপু, এই যে এখানে বসে আছে মামুন ভাইয়া, এদেরকে নিশ্চয়ই আপনারা চিনে থাকবেন। আর এখানে বসে আছে আমাদের আরো একটা আপু, সেটা হচ্ছে মেঘলা আপু, ভাইরাল মেঘলা আপু।
ভাইরাল মেঘনা।
তো আজকে আমরা চলে এসেছি এখানে। দেখেন আপু হুট করে আসাতে কত কিছু আয়োজন করেছে। এত আপু রোজা আছে, সকাল থেকে না খেয়ে আছে, কষ্টটা বুঝতে পারছি আমি। তারপরেও দেখেন মানে অল্প সময়ের মধ্যে কত কিছু আয়োজন করে ফেলেছে।
এরা যে অল্প দিয়েছি, যা ছিল বাড়ি তাই দিয়েছি, আমি কি অন্য কিছু দিয়েছি?
নেন শুরু করেন অল্প করে।
শুরু করেন আপু।
তাও মাশাআল্লাহ আপু, এটা অনেক মানে উপস্থিত জিনিসের মধ্যে এগুলো অনেক ভালো।
মেঘনা লেও।
দেখি
লাও মেঘনা লাও।
খাও।
মেঘনা আপুকে আমি একটা আপেল খাওয়াই দিই।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে এসেছি আমি আপনাদের অনেক ভালোবাসার দুইটা মানুষের কাছে, আর তারা হচ্ছেন শহীদা আপু আর মামুন ভাইয়া। এর আগে আমি একবার ভাইয়াদের কাছে এসেছিলাম, সেই দিনও ভাইয়ারা আমাকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করেছে। আর আজকে হুট করে চলে এসেছিলাম, কিন্তু তারপরেও ভাইয়ারা আমাকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করেছে। ভাইয়াদের কাছে যাওয়ার সাথে সাথে ভাইয়া আর আপু আমাদেরকে ঘরে টেনে নিয়ে এসে বসিয়ে তারপরে একযোগ্য নাস্তার ব্যবস্থা করে। আপু রোজা ছিল এটা জানার পর আমি আপুকে বারবার মানা করি যে আমাদের জন্য এত কিছু ব্যবস্থা করার দরকার নাই, আমরা জাস্ট এসেছি আপনাদের সাথে গল্প করব, তারপরে কিছুক্ষণ পরেই চলে যাব। কিন্তু আমাদের শহীদা আপু অনেক ভালো মানুষ। আমরা কিন্তু হুট করে চলে গিয়েছিলাম আপুর বাড়িতে, কিন্তু তারপরে আপু আমাদেরকে এত হাসি মুখে ঘরে তুলে নিয়েছেন। বিকালবেলাতে গিয়েছিলাম আপুদের বাসায়, সন্ধ্যা লেগে গিয়েছিল, তাই জন্য বারবার বলছিলাম যে চলে যাব, কিন্তু আপু আমাদেরকে ভাত না খাইয়ে আসতেই দেবে না। নাস্তা দেওয়ার সময়তে আপু তার নিজের হাত দিয়ে বানানো তেঁতুল আর বড়ইয়ের আচার আমাকে দিয়েছিল, যেটা খেতে অনেক স্বাদ হয়েছিল।
ইফতারির সময় হয়ে গেছে, আপু সাক্ষী রোজা করছে, কিন্তু এদিকে আপুর রান্নাই শেষ হয়নি। আপুর কাছে বসে আসি, যদি কিছু পারি তাহলে একটু সাহায্য করবো আপুকে।
এই তো ফ্রিজের পানি, ঠান্ডা পানি না খেলে পাইছি না আজকে।
এত ঠান্ডা পানি খায় না আপু, সর্দি লাগবে যে।
ওরে আল্লাহ, কিছু হবে না আমার। আপনারা থাকি না আসেন যখন খাওয়া দাওয়া করে গেলে হবে নি। এই তো আমার তরকারি হয়ে গেলেই হয়ে যাবে, ভাত হয়ে গেছে।
খাওয়া দাওয়া করবো, নিশ্চয় করবো।
আপু রোজা ছিলেন, সারাদিন রোজা থেকে সন্ধ্যাবেলায় ইফতারের সময়তে এত কিছু আয়োজন করে রান্না করা, এটা দেখে আমার অনেক কষ্ট লাগছিল আপুর জন্য। আপুর কাছে রান্না করছিল, সেইখানেই বসেছিলাম যাতে আমি কিছু পারি সেটা হেল্প করি। কিন্তু বড় আপু তিনি তো নিজের ছোট বোনকে কিছু কাজ করাবেন না, তিনি আমাকে জাস্ট বলেন যে তুমি আমার কাছে জাস্ট বসে থাকো, আর কিছু করা লাগবে না। আপুর কিন্তু এই হাসি মাখা চেহারাটা আমার অনেক পছন্দ হয়েছে।
কি দিলেন আপু?
এগুলো ভাজনা, পেঁয়াজের ভাজনা তুলে তারপর দিই আমরা।
পেঁয়াজ আর কি কি আছে?
পেঁয়াজ দিয়ে শুধু পেঁয়াজের ভাজনা করে দিয়েছি,
দিয়ে শুধু পানি দিয়ে ইয়া করলেন।
এই তো ঝোল দিয়ে করবো। আমরা ভাজনা তুলে তারপর রান্না করি।
এটাকে বলে ভাজনা, তাই না?
হ্যাঁ,
আজকে আপু আমাদের জন্য রান্না করেছিল বড় একটা সিলভার মাছ, আর তার সাথে আছে সবজি যেমন পটল, ভেন্ডি, এগুলো আর কি। আপু রান্না করছিল আর তার পাশে বসে বসে আমি তার সাথে অনেক গল্প করছিলাম যে আপু কেমনভাবে রান্না করে আর আমি কেমনভাবে রান্না করি।
তাহলে আজকে কি ভর্তা বানাবেন আপু?
কদুর, মিষ্টি কদুর ভর্তা।
পাকা পাকা মিষ্টি কদুর ভর্তা, শুকনা মরিচ পুরানো, সরিষার তেল আর পেঁয়াজের সাথে ভর্তা।
এই তো
কেমন স্বাদ?
হ্যাঁ, তো দেখে বোঝা লাগবে কেমন স্বাদ হবে, না খাওয়ার পর তো বোঝা যাবে না। এই যে আপু ভর্তা,
দেন আপনার নতুন স্টাইলের ভর্তা দেন।
মিষ্টি কদুর ভর্তা খেয়ে দেখেন রান্না ইয়ে করে ভালো লাগে।
একবার অল্প অল্প দিন, আমি ভর্তা তেমন খাই না।
আমরা সবাই মিলে শহীদা আপু আর মামুন ভাইয়ার বাসাতে গিয়েছিলাম বিকালবেলায়। ভাইয়া আর আপুর সাথে গল্প করতে করতে আমাদের এইদিকে সন্ধ্যা হয়ে গেছিল। আপু ছিল রোজা। সন্ধ্যাতে ইফতারি করার পর আমাদের সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করেছেন। আপুর হাতের মিষ্টি কুমড়ার ভর্তা আর মাছ পটল ভেন্ডি দিয়ে তরকারি ছিল সেই স্বাদ। আমি আর আমার জামাই কিন্তু সেইখানে প্লেট ভর্তি করে পেট ভরে ভাত খেয়েছি। শহীদা আপু আর মামুন ভাইয়া দুইজন মানুষ হিসেবে কিন্তু অনেক ভালো। তাদের সাথে মিশে আর কথা বলে আমি অনেক আনন্দ পেয়েছি। তো আজকের জন্য আমার এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।